বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TarequeRahman, তিনি কি দেশে ফিরছেন, নাকি KhaledaZiaর শারীরিক অবস্থা অনুযায়ী সিদ্ধান্ত বদলাতে পারে সব হিসাব। লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে এখন পর্যন্ত TarequeRahman ট্রাভেল পাসের কোনো আবেদন পৌঁছায়নি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, TarequeRahman ফিরতে চাইলে একদিনের মধ্যেই ট্রাভেল পাস দেওয়া সম্ভব। এদিকে বিএনপির শীর্ষ সূত্র বলছে, সব সিদ্ধান্ত এখন নির্ভর করছে KhaledaZiaর শারীরিক অবস্থার উপর। মেডিকেল বোর্ড শীঘ্রই জানাবে তাকে বিদেশ নেওয়া যাবে কিনা। যদি বিদেশে নেওয়া সম্ভব না হয়, TarequeRahman দ্রুতই দেশে ফিরবেন। আর বিদেশে নেওয়ার অনুমোদন মিললে পরিস্থিতি হতে পারে অন্যরকম। চিকিৎসার গন্তব্য লন্ডন হলে TarequeRahman সেখানেই মায়ের পাশে থাকবেন। আর দীর্ঘ ভ্রমণ সম্ভব না হলে সিঙ্গাপুর হবে প্রথম অগ্রাধিকার, যেখানে তিনি চিকিৎসা সঙ্গী হিসেবে যোগ দেবেন। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য জানিয়েছেন, TarequeRahman দেশে ফেরার প্রস্তুতি নিয়ে রেখেছেন। তবে যুক্তরাজ্যে তার আইনি প্রক্রিয়ার কিছু বিষয় রয়েছে, যা শেষ করেই তিনি ফিরতে চান। 23শে নভেম্বর থেকে শ্বাসকষ্টজনিত জটিলতায় EvercareHospital এ চিকিৎসাধীন KhaledaZia এখনও আইসিইউতে। এর আগে তিনি জানুয়ারিতে লন্ডনে চিকিৎসা নিয়ে মে মাসে দেশে ফিরেন। 2008 সাল থেকে যুক্তরাজ্যে অবস্থানরত TarequeRahmanের বিরুদ্ধে থাকা মামলাগুলোর বেশিরভাগই রায় গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের পর বাতিল বা স্থগিত হয়েছে। ফলে তার দেশে ফেরা নিয়ে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা চলছে। বিএনপির অনেক নেতাই বলছেন, TarequeRahman খুব শীঘ্রই দেশে ফিরবেন।